ए, क्या नाम बताया बे तूने?
Bhanwar Singh Shekhawat.
Pushpa 2 সিনেমায় ফাহাদ ফাসিলের এসপি শেখাওয়াত ক্যারেক্টারটি পুষ্পার সামনে দাঁড়াতেই পারেনি, যার পরিণতি হিসেবে দেখানো হয়েছে শেষ পর্যন্ত তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
हाँ बरोबर है सर।
पर लकड़ा जलते वक्त सोचो हम भी अंदर होवे तो।
পুষ্পা সিনেমায় ফাহাদ ফাসিলের ক্যারেক্টার কি এখানেই শেষ? উত্তর হচ্ছে না। পুষ্পা 3-তে ফাহাদ ফাসিল কামব্যাক করবে আরও স্ট্রংলি এবং খুবই ভয়ানকভাবে। এসপি শেখাওয়াত যে কতটা পাগলাটে ক্যারেক্টার তা পুষ্পা 2 দেখলেই বোঝা গিয়েছে। পুষ্পা 3-তে সে জাস্ট পুষ্পাকে উড়িয়ে দিবে, যার প্রমাণ মেলে পুষ্পা 2 এর লাস্ট সিনে। সেখানে যে পুষ্পার ফুল ফ্যামিলিকেই বোম মেরে উড়িয়ে দেওয়া হয়। লাস্ট সিনটাই যে এসপি শেখাওয়াতই ছিল এটা নিয়ে অনেকেরই কনফিউশন আছে। এই ভিডিওটি দেখার পরে আপনার আর এই বিষয়ে কোনো কনফিউশন থাকবে না। এবং পুষ্পা 3-তে যে ফাহাদ ফাসিল অনেক ভিলেনের মধ্যে পাওয়ারফুল একজন হতে যাচ্ছে সেটাও বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। সিনেমা রিলেটেড সকল ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। লাস্ট সিনে যে ব্যক্তিটি বোমা ফাটাচ্ছেন তার হাতের দিকে লক্ষ্য করলে দেখবেন তার হাতটি ছিল পোড়া, মানে এসপি শেখাওয়াত আগুন থেকে বেঁচে ফিরেছে। তার পাশেই সেই রেডিওটা রাখা আছে, যেটাকে খুব ভালোভাবেই দেখানো হয়েছে এটা বোঝাতে যে শেখাওয়াত এখনো বেঁচে আছে।
ए बघा, पुष्पा सॉरी बोलली।
অনেকেই বলছে এটা অন্য কোনো ভিলেন, কিন্তু সেটা হওয়ার চান্স একদমই নেই। এবার আসি পুষ্পা 3-তে শেখাওয়াত যে কামব্যাক করবে তার প্রমাণ নিয়ে। পুষ্পা 2 এর ট্রেইলারে অনেক সিনই আছে যার মূল সিনেমায় ছিল না, তার মানে এই সিনগুলো ছিল পুষ্পা 3-র। এর মধ্যে একটি সিন হচ্ছে এটি।
अरे दीवानो मुझे पहचानो।
এই সিন দিয়েই হয়তো পুষ্পা 3-তে এন্ট্রি নেবে এসপি শেখাওয়াত। আপনার কাছে কি মনে হয় পুষ্পা 3-তে ফাহাদ ফাসিল বা এসপি শেখাওয়াত থাকছে? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।